চেষ্টা করুন। উমর রাদিয়াল্লাহু আনহু তাওরাতের একটা নুসখা নিয়ে আসলেন। ফাজালা ইয়াকরা, তিনি পড়তে লাগলেন। কি করছেন? কি পড়ছিলেন? কি পড়ছিলেন? তাওরাত পড়ছিলেন। কার উপরে নাজিল হয়েছিল? তাওরাত কার উপরে নাজিল হয়েছিল? মুসা আলাইহিস সালামের উপরে, ঠিক আছে তো? ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পড়ছে যে হাযিহি নুসখাতু মিনাত তাওরাত, আল্লাহ রাসূলের তাওরাতের নুসখা আমি নিয়ে আসলাম। এই কথা বলে পড়া শুরু করলো। ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ রাসূলের রাগে চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। বিবর্ণ হওয়া মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাকিলাতকা সাওয়াকিল ইয়া ওমর, ওমর আপনার ধ্বংস হোক, আপনার ধূলিসাৎ হয়ে যায়, ছি ছি ছি। আর তারা মাবি ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের চেহারার দিকে তাকিয়ে দেখেন তো অবস্থা কি হয়েছে। ফানাযারা ওমর ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের চেহারার দিকে দেখেই বলে উঠেছেন, রদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা আউযু বিল্লাহি মিন গাযাবিল্লাহ ওয়া মিন গাযাবি রাসূলি। আমি আল্লাহর অভিশাপ থেকে, আল্লাহর রাসূলের বদদোয়া থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাচ্ছি। আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে, ইসলামকে দিন হিসাবে পেয়ে, মুহাম্মদকে নবী হিসাবে সন্তুষ্ট হয়েছি। দেখেন অবস্থাটা কি। আচ্ছা, উমর রাদিয়াল্লাহু আনহু কি আমল করেছিলেন না শুধু পড়ছিলেন?